একটু রিচার গল্প শুনবো। রিচাকে ঝুলন গোস্বামী এবং তুমি প্রথম তোমরা স্পট করেছিলে।
তখন ঝুলন আর আমি মিলে সমস্ত ডিস্ট্রিক্টগুলো বাংলার ঘুরলাম, ঘুরে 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 সব জায়গায় আমরা ডিস্ট্রিক্ট যে স্পোর্টস তারা অ্যারেঞ্জ করলো, স্কুলের মেয়েদের এনে, নানান কলেজের মেয়েদের এনে বা লোকাল মেয়েদের এনে তাদের একটা স্পিচ দেওয়া, তাদের সাথে ছবি তোলা, তাদের মাঠে নিয়ে আসা। তারপরে কি হলো,
এটা তো সম্ভবত কল্যাণীতেই প্রশিক্ষণ শিবিরটা হয়েছিল।
প্রথম শিবিরটা কল্যাণীতে হয়েছিল। এত ছোট ছিল, এত সুইট ছিল, এইসব বললো যে রিচার কত বয়স তখন, এই বছর দশেক, হ্যাঁ 8-10 বছর ম্যাক্সিমাম।
কত বয়স তখন রিচার? আচ্ছা।
তারপরে এই কুরকুরে খাবো, চিপস খাবো।
রিচার এই যে সাফল্য, সেখানে তো ওর বাবার তো একটা বিরাট অবদান রয়েছে, কি বলতে চাইবে?
রিচার খুব প্লাস পয়েন্ট যে ওর বাবা খুব সাপোর্টিভ, এবং ডোমেস্টিকের শুরু থেকে যেখানে যেখানে রিচা খেলেছে সেখানে সেখানে কিন্তু ওর বাবা থেকেছে।
আচ্ছা।
প্রত্যেকটা জায়গায় ভদ্রলোক মুভ করতেন, এবং বিদেশেও গেছে, বাবা বিদেশেও গেছে। সব সময় বাবা ওকে গাইড করে গেছে, এবং বাবার যে লক্ষ্য ছিল ওকে ক্রিকেটার করবে, এ করবে, সেটা উনি সফল হয়েছে।
সাকসেস আজকে একদমই তাই, বিশাল সাফল্য।
আর রিচা সেই যে শুরু, তারপরে আর থামেনি। তারপরে আমাদের হয়ে ওপেন করতো, তারপরে আস্তে আস্তে আন্ডার 19 খেললো, 19-এ ভালো খেললো, তারপরে ও সিনিয়রে এলো, সিনিয়রে আস্তে আস্তে খেলতে লাগলো। বলও করতে পারতো তখন রিচা, মিডিয়াম পেস জোরে বল করতো। তারপর বলা হলো না আমি বল করবো না, উইকেট কিপিং করবো। তো ঠিক আছে উইকেট কিপিং কর। উইকেট কিপিং সে করতে লাগলো। আর ব্যাটটা আস্তে আস্তে, মানে ছোট্ট রিচা, রোগা ছোট্ট মানুষ, তারপর তো বিশাল হয়ে গেছে, এখন তো একদম জায়ান্টিক ফিগার।
ভারতের জয় তো রিচার অবদান বিরাট, 24 বলে 34 রান।
এবং রিচাও খুব ডেডিকেটেড মেয়ে, খুব মিষ্টি মেয়ে। আমার কাছে বহুদিন ছিল আমার আরেকটা ফ্ল্যাটে।
ও আমি যেটায় থাকি ওটা না, আমার তার পাশে আরেকটা ফ্ল্যাট ছিল, সেখানে দু চারজন মেয়ে থাকতো। তখন
সেই সময়ের একটু কিছু গল্প শেয়ার করো।
সিএবির তখন থাকার ব্যবস্থা করেনি, জেলার মেয়েদের তো আনতো, এবার রাখবে কোথায়? এই সেই তখন আমি ছিলাম, হ্যাঁ, চেয়ারম্যান সিলেকশন কমিটি সিএবি। তখন আমাকে বলা হলো, যদি আপনি একটা ব্যবস্থা করে দিন। আমার কাছে বহু বহু বছর ছিল, হ্যাঁ, অন অ্যান্ড অফ, কখনো শিলিগুড়ি যেত, কখনো বাইরে খেলতে চলে যেত, বাকি সময় বেঙ্গল প্র্যাকটিসে আমার ওখানে থাকতো।
হুম। আচ্ছা। হুম।
শুধু ও নয়, আরও বেশ কিছু মেয়েও থাকতো ওর সাথে। হ্যাঁ, তো ওর বাবাও থেকেছে। তারপরে ওই আস্তে আস্তে বড় হলো, তখন বেলেঘাটে একটা ঘর নিল, সেখানে থাকতো। আর খুব ভাল লাগে যখন নিজে ওই একটা বড় থর গাড়ি চালিয়ে আসে, আর তখন এত প্রাউড ফিল হয় না, এই মেয়েটা কিরম ছিল, কতটুকু ছিল, আমরা গ্রুম করেছি, তখন খুব আনন্দ হয়, ভেতরটা না শান্তিতে ভরে যায়।
হুম। হরমনপ্রীতের নামের পাশে বিশ্ব চ্যাম্পিয়নের তকমা, তার পারফরমেন্স কিভাবে ব্যাখ্যা করবে?
আর এই হরমনপ্রীত যখন এলো, তোমাকে গল্প বলি, আমি তখন ন্যাশনাল সিলেক্টর, আমি পূর্ণিমা রাও ইত্যাদি, আমরা প্রথম ওকে চুজ করি,
এই হুম। আচ্ছা।
আমরা পিক আপ করি হারমানকে, করে তখন ইন্ডিয়াতে নিয়ে আসি, ইন্ডিয়া খেললো হারমান, that is 2008 8 এরকম, হ্যাঁ 8-9 এরকম হতে।
হুম। আচ্ছা। কিরকম দেখেছিলে তখন হরমনপ্রীতকে?
হারমনপ্রীত খুব স্পিরিটেড মেয়ে ছিল। পাঞ্জাব হরিয়ানার মেয়েরা এবং ছেলেরা, তারা কিন্তু শারীরিকভাবে খুব স্ট্রং এবং তাদের মনের জোর বা আত্মবিশ্বাস সবসময় একটা এক স্টেপ ওপরে থাকে অন্য জায়গার থেকে।
হুম।
আমি দেখেছি তারা হয়তো খুব স্কিলফুল হয় না, খুব টেকনিক্যালি ভীষণ ভালো, লাইক মুম্বাই ক্রিকেট অর ব্যাঙ্গালোর ক্রিকেটের মতো নয় বা বেঙ্গল ক্রিকেটের মতো না যে টেকনিকটা খুব ভালো হতে হবে, না, তারা কিন্তু ওই সিনা টানকে খেলো, এই ব্যাপারটা ওদের মধ্যে আছে।
হুম। আচ্ছা।
মানে ওই মারবো জিতবো ঝাঁপিয়ে পড়বো, কেটে গেল ফেটে গেল কোনো ভ্রুক্ষেপ নেই, তারা কিন্তু they are very strong ladies.
হুম।
ছেলেরাও তাই, ওদের খুব শক্ত শারীরিকভাবে। শেফালিকে দেখলেই তুমি বুঝতে পারবে কি লম্বা লম্বা ছয় মেরেছে, হ্যাঁ, দে are very strong.
হুম।
আর তারপরে তোমার এই হারমানও সেই ওখানকারই মেয়ে, আমানজাত ওখানকার ওইদিককার মেয়ে।
নর্থ ইন্ডিয়ানদের তারা কিন্তু খুব।
লিগে তিনটে ইম্পর্টেন্ট ম্যাচ, ভালো ম্যাচ, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার কাছে হেরে যাওয়া, তারপরে যেভাবে ঘুরে দাঁড়ালো এই টিম, কতটা চ্যালেঞ্জের ছিল?
তিনটে ভালো ম্যাচ আমরা হারলাম, England, Australia, South Africa. Group ম্যাচে এই তিনটে দলের কাছে আমরা পরপর তিনটে ম্যাচ হারলাম। তো আমি একটা প্রোগ্রাম করছিলাম, তো আমাকে সেখানে প্রশ্ন করা হয়েছিল যে মিঠুদি কি মনে হয় চারে যাবে? আমি বললাম চারে তো যাবেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, if not final খেলে। বলে, এত বড় কথা বলছেন আপনি, এইভাবে হেরেছে? আমি বললাম হ্যাঁ আমি বলছি। কি জানি আমার অদ্ভুত একটা কনফিডেন্স ছিল হ্যারির ওপর খানিকটা, আর হ্যারিকে আমরা খুব ভালোবাসি। তো এই টিমটা যেভাবে বাঁধা হয়েছে, একটা সব থেকে মজার পয়েন্ট হচ্ছে কিছু বোঝার আগেই ঘটনাটা ঘটে গেল। কার কার? শ্রীচরণী, আমনজোত কৌর, হ্যাঁ এই মেয়েগুলো যে নতুন যারা এসেছে তারা কিন্তু বুঝতেই পারলো না কোথা থেকে কি হয়ে গেল। মানে বুঝলে কি হয়, একটু কসাস হয়ে যায়, কসাস হলে আর একটু তোমার পারফরমেন্সে এদিক ওদিক হয়। আর হারমানের সব থেকে সিনিয়র প্লেয়ার 36 ইয়ার্স, তারপর হ্যাঁ প্রেশার।
একটা প্রেশারও তো থাকে
স্মৃতির এত বেশি ফ্যান ফলোয়ার, এত কিছু, এবার চেষ্টা করলেও সে বাজে খেলতে পারবে না। বাজে খেলা মানে তার অনেকটা পিছিয়ে যাওয়া
ফিল্ডে যখন তারা সেই পারফর্মটা করছে, প্রথমত হচ্ছে দর্শকদের একটা এক্সপেকটেশন থাকে বিশাল, এখানে তো গোটা দেশের একটা এক্সপেকটেশন, সেই পালসটা কিভাবে ধরে রাখা হয়?
বিশাল। এবার তোমার সাপোর্টিং, তোমার অ্যাসোসিয়েশন যদি সাপোর্টিং হয়, আজকে কোথায় প্রাইজ মানিটা নিয়ে চলে গেছে, আইসিসির প্রাইজ মানি বিশাল জায়গায় চলে গেছে, মোর ছেলেরা যা পায় তার থেকে বেশি। তা সেখানে তোমার যদি আমি বলবো আমাদের বাংলার ক্ষেত্রে অভিভাবক যদি, বাবা মা যদি সাপোর্টিভ হয়, দেখবে ছেলে মেয়ে অটোমেটিক একটা লাইনে, স্ট্রিম লাইনে যাবে এবং ভালো হবে, ভালো হতে বাধ্য।
এবারের এই মহিলা ভারতীয় দলের টিম নিয়ে কি বলতে চাইবে? শুধুমাত্র তো প্লেয়ার নয়, 15 জন প্লেয়ার, কিন্তু তার সাথে যে সাপোর্ট স্টাফ ছিল, সব মিলিয়ে এবারের এই দলটা নিয়ে কি বলতে চাইবে?
তার মধ্যে 15 জন ক্রিকেটার, ওমেন ক্রিকেটার 15 জন, বাকি সব স্টাফ। তোমার বল থ্রোয়ার দুজন তিনজন, তোমার ম্যাসিওর আসছে, তোমার ফিজিও দু তিনজন, তোমার পারফরমেন্স অ্যানালিস্ট রয়েছে, ম্যানেজার দুজন, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজার, এমনি ম্যানেজার, মানে সবাই মিলে প্রত্যেকে batting coach, fielding coach, bowling coach, তুই কোথাও বেরোতে পারবে না এর বাইরে। এই যে বাবলসটা বলছে, বাবলসটার মধ্যে তুমি বাইরে বেরোতে পারবে, চিন্তা করার কোনো তোমার টাইম নেই, কোনো জায়গায় নেই তোমার।
জায়গাই নেই।
এইভাবে তোমাকে এইভাবে চক্রব্যূহের মধ্যে তুমি রয়ে গেছো, মানে ওইটার মধ্যেই তোমায় থাকতে হবে। তাই জন্য বলছিলাম দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর সরার কোনো উপায় নেই, অল আউট চলো, মরি বাঁচি যাই হোক খেলবো, অল আউট যাবো, জিতনা তো পারেগা।
এই বিশ্বকাপে অমল মজুমদার কোচ হিসাবে তার ভূমিকা।
তো এই ছিল মূল মন্ত্র। আর আমাদের সৌভাগ্য যে ছেলেটি এখন কোচ, সেই ছেলেটিও খুব ভালো, very spirited and young boy, he is hardly 40-42 এরকম। তো সেখান থেকে এই মেয়েগুলোকে সে যে ইন্সপায়ার করেছে, এককাট্টা করেছে এবং এই বেঁধেছে। একটা টিম বাঁধতে হয় তো কম্বিনেশন নিয়ে, সব কিছু কম্বিনেশন দিয়ে বাঁধতে হয়। তো অনেকটা কৃতিত্ব কিন্তু হারমান আর কোচের।
মিঠুদি, সিএবি কি ভাবছে? কারণ এটা তো বলার কোনো অবকাশ নেই, যেভাবে একটা বুম এসছে, আগামী দিনে আরো আগ্রহ তৈরি করার জন্য কি পরিকল্পনা?
সিএবি প্রচুর করছে মেয়েদের জন্য। যেমন বলছি আমি, আন্ডার 14 ইন্টার ডিস্ট্রিক্টে ম্যাচ করা, এবং ম্যাচগুলো হয় ডিস্ট্রিক্টে, কিন্তু কলকাতায় ম্যাচ হয় না, ডিস্ট্রিক্ট লেভেলের খেলা ডিস্ট্রিক্টেই ম্যাচগুলো হয়। আর এছাড়া আন্ডার 16 আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট হয় মেয়েদের। এছাড়া সিনিয়রে হয়, সিনিয়রে টি20ও হয়, ওয়ান ডেও হয়, ইন্টার ডিস্ট্রিক্ট। এ তো গেল ডিস্ট্রিক্টের কথা। এছাড়া আমাদের ইন্টার ক্লাব খেলা হয়। ক্লাব মানে যারা অ্যাফিলিয়েটেড ক্লাব, তাদের মধ্যে থেকে বেশ কিছু ক্লাব ওমেন্স ক্রিকেট টিম করে ইন্টার ক্লাব খেলা হয় কলকাতা মাঠে।
একটু ইনফ্রাস্ট্রাকচারের দিকে আসি, কি কি এখনো দরকার বলে মনে হয় বাংলা ক্রিকেট?
আমাদের দরকার হচ্ছে একটাই জিনিস, ভাই ভালো খেলো, বাংলাকে চ্যাম্পিয়ন করো। লিটারালি তোমায় আমি বলছি, লাস্ট ইয়ার আমরা আন্ডার 15 বিসিসিআই ট্রফি জিতলাম, এবং আমাদের এই অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে, জেনারেল মিটিং না, অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরিমনিতে আমাদের প্রত্যেকটা পার্সনকে, মানে ইনক্লুডিং সাপোর্ট স্টাফ, সিএবি 2 লাখ টাকা করে দিয়েছে। It's a big thing. একটা 13 বছর 14 বছরের মেয়ে 2 লাখ টাকা পাচ্ছে খেলে। অভিভাবকরাও কিন্তু চাইছে এখন মেয়েরা ক্রিকেটে আসুক।
অনেক ধন্যবাদ মিঠুদি, অনেক অজানা কথা আমরা জানতে পারলাম। রিচা বলো, দীপ্তি বলো, শুধুমাত্র তাই নয়, এবারে ভারতীয় মহিলা ক্রিকেট দলের বাকি যারা রয়েছে, হরমনপ্রীত, তাদের প্রত্যেকের সম্পর্কে অনেক কিছুই অজানা কথা আমরা জানলাম। এবং একটা আশা আমরা রাখতেই পারি, কারণ এখনো পর্যন্ত আমরা সেই আবেগের জোয়ারে ভাসছি যে রোববার দিনের সেই বিশেষ মুহূর্ত, সেই সন্ধিক্ষণ যখন ট্রফি আসলো ভারতের ঝুলিতে, আগামী দিনে এরকম আরো সাফল্য কিন্তু ভারতের মহিলা ক্রিকেট দল নিয়ে আসবে ভারতের জন্য। এই আশা আমরা প্রত্যেকেই রাখতে পারি। অনেক ধন্যবাদ আরো একবার মিঠুদি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।